পুজোর কেনাকাটা থেকে শুরু করে একডালিয়া সিঙ্গি পার্কে ঠাকুর দেখা বলো, কলকাতার বাঙালি কি গড়িয়াহাট ছাড়া কিছু ভাবতে পারে কি? তাই তো। আর এই সব কিছুর সাথে স্ট্রিট ফুড তো থাকতেই হবে। আর স্ট্রিট ফুডের কথা বললেই সবার আগে আমার যেটা মাথায় আসে সেটা হচ্ছে রোলের কথা। হ্যাঁ, রোল আমার ভীষণ প্রিয়। তাই চলো আজ গড়িয়াহাটের আমার কিছু ফেভারিট রোল স্পট তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, এই সবগুলো দোকানে তোমরা কিন্তু পুজোর সময় সারা রাত খোলা পাবে। তবে আর চিন্তা কিসের, ভিডিওটা দেখতে দেখতে প্ল্যান করে ফেলো কোন দিন কোন রোল দিয়ে পুজোটা সারবে। তবে এখন শুরু করি। দেখো, প্রথমেই বলি গোলপার্কের এই সম্রাটের কথা। এই দোকানে রোল, চাউমিন, বিরিয়ানি সবকিছুই মানুষের কাছে বেশ জনপ্রিয়। তবে আজ যখন রোলের কথা হচ্ছে তবে সেটাই বলি। দেখো, এগরোল, চিকেন রোল সবসময় আমার এই দোকানের ভীষণ ফেভারিট। তবে যেটা সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে এই দোকানের মাটন রোল। পরাঠাটা বেশ সফট, তেমনি বাইরের দিকটা ভীষণ ফ্লেকি। 4 থেকে 5 পিস জুসি মাটন দিয়ে সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কা আর শেষটা করে এই টমেটো সস দিয়ে। প্রত্যেকটা বাইটে তোমরা সফট এই জুসি মাটন কিউব পাবে, আর তার সাথে টমেটো কেচাপ আর লঙ্কার ঝাল মিষ্টি দুটোর একসাথে ব্যালেন্স যা দুর্ধর্ষ লাগে না খেতে। শোনো, গড়িয়াহাটের রোলের কথা বলবো আর বেদুইন থাকবে না তা আবার হয় নাকি? যদিও এই দোকান পুজোর অপেক্ষা করে না, সারা বছরই মানুষের ভিড়ে এই দোকান কিন্তু ঢাকা থাকে। চিকেন, এগ, ফিশ রোল তো আছেই, তার সঙ্গে ভেজ রোল, মানে যে রোলের মধ্যে আলু স্টাফিং থাকে, সেটাও কিন্তু এখানকার কাস্টমার ভীষণ তৃপ্তি করে খায়।
তবে সত্যি কথা বলতে চিকেন রোল, এগ রোল এখান থেকে আমি অনেকবার খেয়েছি, তবে যেটা খাইনি সেটা হচ্ছে ফিশ তান্দুর রোল। চলো আজ প্রথমবারের জন্য তোমাদের সঙ্গে এই ফিশ রোলটা চেখে দেখা যাক। 5টা মিনিট এই দোকানে দাঁড়াবে, দেখতে পাবে হু হু করে জাস্ট এগ রোল বানাচ্ছে, স্টাফিং ভরছে, আর 5 মিনিটের মধ্যে যেন কোথায় ভ্যানিশ হয়ে যাচ্ছে। রোলটা রেডি করা হয় লাচ্ছা পরাঠা দিয়ে, আর স্টাফিংয়ে থাকে বোম্বে ভেটকি। রোলটা কামড়াতেই দেখলাম বেশ সুন্দর একটা স্মোকি ফ্লেভার, আর মনে হচ্ছে মাছটা রেডি করার সময় কাসন্দি দিয়েছে, যেটা কিন্তু দারুণ লাগছিল। এই রোলটার দাম নিয়েছে 100 টাকা। তবে তোমরা যদি ফিশ তন্দুর রোলের সাথে ডিম অ্যাড করতে চাও তাহলে তার দাম হয়ে যাবে 140 টাকা। তবে আমি সেটা নিইনি, কারণ আমি শুধু মাছের ফ্লেভারটাই নিতে চাইছিলাম। তবে আর কি, তোমরা যদি এগ রোল, চিকেন রোল খেয়ে বোর হয়ে যাও তাহলে বেদুইনের একবার fish tandoor roll definitely try করতে পারো। বেদুইন থেকে 2 মিনিট আগে হেঁটে গেলেই পাবে অনেক দিনের পুরনো এই পরমা ROLL Corner, যেখানকার এগ চিকেন রোল তো ফেমাস, বাট সব থেকে যেটা ফেমাস সেটা হচ্ছে এই দোকানের কাবাব রোল। আমি নিলাম একটা সাসলিক কাবাব রোল, যার দাম নিয়েছিল 120 টাকা। 5 থেকে 6 পিস থাকে কিউব চিকেন, তার সাথে ক্যাপসিকাম, অনিয়ন আর টমেটো কিউব, সবগুলোকে তন্দুর গ্রিল করা থাকে। তারপর সেটাকে রোলের মধ্যে দিয়ে তোমাকে দিয়ে দেবে। রোলটা কিন্তু বেশ বড় সাইজের, পরাঠাটা প্লেন পরাঠা থাকে, আর দেখলাম পরাঠাটা না একটু মিষ্টি স্বাদের। এর মধ্যে সস দেয় না, বাট তোমরা যদি চাও আলাদা করে কিন্তু অ্যাড করতে পারো। চিকেনের সাথে এই যে ক্যাপসিকাম, টমেটো আর অনিয়ন, এইগুলো একসাথে মুখে পড়াতে না বেশ আলাদাই একটা ভালো লাগছিল। তবে প্লেন চিকেন এগরোলের বাইরে গিয়ে যদি একটু কাবাব রোল দিয়ে পুজোটা সারতে চাও তাহলে কিন্তু এই পরমা রোল কর্নারে আসতেই হচ্ছে। আচ্ছা, এবার তোমরা বলো তো গড়িয়াহাটের কোন এগরোল স্পটটা তোমাদের সব থেকে বেশি ফেভারিট? এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এটা যদি ভালো লাগে হ্যাঁ এটা ডেফিনেটলি লাইক করো। চলো বাই।